ওলামা একরামের চেষ্টায়, ব্যবস্থাপনায় আজকের এই বিশাল সম্মেলন, এই সম্মেলনে যে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করি অত্র এলাকার উলামা একরামের, অত্র এলাকাবাসীর পক্ষ থেকে, যে ওনারা একটা এরকম নুরানি মাহফিলের জন্য, যেখানে দেশ বরেণ্য ওলামা একরামকে আপনাদের সামনে উপস্থিত হওয়ার সুযোগ, আপনাদেরকে কথা বলা শোনার সুযোগ করে দিয়েছেন, এই জন্য এই ওলামা একরামের আমি শুকরিয়া জ্ঞাপন করি এলাকাবাসীর পক্ষ থেকে। এই যে একটা কল্যাণের চিন্তা, এই যে একটা কল্যাণের চিন্তা যে কিভাবে এই এলাকাবাসীর আখেরাতের ঘাটিগুলি সহজে পার হওয়ার মতো পরামর্শ এবং নসিহতমূলক কথা তাদেরকে শোনানো যায়। বলেন, এটা আমাদের জন্য কল্যাণকামিতা কিনা? কল্যাণকামিতা কিনা বলেন? একটা আমাদের জিন্দেগি হলো দুনিয়ার জিন্দেগি। আমার যে সমস্ত ভাইয়েরা আশেপাশে দাঁড়িয়ে আছেন, আমি অত্যন্ত সবিনয় হাত জোর করে অনুরোধ করব, আপনারা কয়েকজন মানুষও যদি বসে যান তাহলে মাহফিলের সৌন্দর্যটা বৃদ্ধি পায়, আল্লাহ পাক খুশি হন। আপনাদের উসিলায় যদি মাহফিলটা কবুলিয়তের শান পায়, তাহলে আমি আপনাদের জন্য দোয়া করব, হে আল্লাহ, এই সমস্ত ভাইয়েরা যারা মাহফিলকে সুন্দর করার জন্য মাহফিলে এসে মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করলেন, তাদেরকে আল্লাহ পাক তোমার ওলির মাকাম দিয়ে দাও, আখেরাতের ঘাটিগুলি সহজে আসানে পার করে দাও। আমি চাই যে আপনারা একজনও দাঁড়িয়ে থাকেন না, একটু কষ্ট হইলেও মাহফিলটার সৌন্দর্য বৃদ্ধি পাইব। অল্পক্ষণ কথা হবে, আমি বেশিক্ষণ কথাও বলবো না। আমার দোস্ত আজিজ, আমাদের দুইটা জীবন, একটায় আসি আর একটায় যেতে হবে।
ঠিক কিনা বলেন? না যাব না? কোন রকম পালায়া থেকে যাব? আসি এমন কেউ? একটায় আসি, আরেকটা জীবনের দিকে আমাদেরকে কি করতে হবে? যেতে হবে। সেই জীবনটা শুরু হবে কবর থেকে, সেই জীবনটা শুরু হবে কবর থেকে। আমি আরেকটা অনুরোধ করব যে